আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে কতটুকু স্বাধীন ছিল বাংলাদেশ, কার স্বার্থে ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা। সিনিয়র সাংবাদিক এবং কলামিস্ট এবং বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান প্রশ্ন করেছেন, শেখ হাসিনার আমলে কতটুকু স্বাধীন ছিল বাংলাদেশ, কার স্বার্থেই বা তিনি ক্ষমতায় ছিলেন। এবার জানাবো সাইদির ভবিষ্যৎবাণী বাস্তব, হাসিনা এখন মামুর বাড়িতে। আওয়ামী বাকশালীরা মহান স্বাধীনতা এবং বিজয়কে হাইজ্যাক করায় আমাদের জন্য স্বাধীনতা পুরোপুরি অর্থবহ হয়ে ওঠেনি বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। তিনি বলেন, শেখ হাসিনাই জঙ্গিবাদের পৃষ্ঠপোষক। তিনি বলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাইদির ভবিষ্যৎবাণী বাস্তবে প্রমাণিত হয়েছে। হাসিনা এখন মামুর বাড়িতে অবস্থান করছেন। জানাবো স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে আসা আওয়ামী লীগের ৭ নেতাকর্মী আটক। ঢাকার সাভারে জাতীয় স্মৃতিসৌধে বিজয় দিবসে শ্রদ্ধা জানাতে আসা ঢাকা জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও ঢাকা জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাহবুবুর রহমান সহ ৭ জন নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। সোমবার দুপুর 12:30টার দিকে জাতীয় স্মৃতিসৌধ পরিদর্শন ছাউনি এলাকা থেকে তাদের আটক করা হয়। এদিকে বিজয় দিবস উপলক্ষে ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে তারেক রহমানের বার্তা। বিজয় দিবস উপলক্ষে ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে বার্তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজ অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট দিয়েছেন তিনি। প্রিয় দর্শক, তারেক রহমানের বার্তাটি আপনাদের সামনে হুবহু উপস্থাপন করছি, সঙ্গে থাকুন। এবারে থাকছে প্রধান উপদেষ্টা যেটাই বলুন, নির্বাচন নিয়ে সিদ্ধান্ত নেবে জনগণ, ডাক্তার জাহেদ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আবারও আরব ইসরায়েল যুদ্ধের আশঙ্কা। সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের পর দেশটিকে ঘিরে নতুন এক খেলায় মেতে উঠেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গেল সপ্তাহে সিরীয় অংশের গোলান মালভূমির বাফার জোন দখল করে নেয় ইসরায়েল। এখন এ নিয়ে নতুন পরিকল্পনার ঘোষণা করেছে নেতানিয়াহু। এভাবে সুযোগের সদ্ব্যবহার করায় নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে আরব বিশ্বের নেতারা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। কতটুকু স্বাধীন ছিল বাংলাদেশ, কার স্বার্থে ক্ষমতায় ছিলেন হাসিনা? সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট এবং বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান প্রশ্ন করেছেন, শেখ হাসিনার আমলে কতটুকু স্বাধীন ছিল বাংলাদেশ, কার স্বার্থেই বা তিনি ক্ষমতায় ছিলেন? গুম কমিশনের রিপোর্ট প্রকাশের পর ফেসবুকে দেওয়া এক পোস্টে এমন প্রসঙ্গ তুলে ধরেছেন তিনি। তার পোস্টটি হুবহু তুলে ধরছি। গুম কমিশনের রিপোর্টের খানিকটা প্রকাশিত হয়েছে। লোমহর্ষক সেই বিবরণ পড়ে যা মনে হয়, হাসিনা রেজিমের পৈশাচিকতা গেস্টাপো ও সাবাকের মতো ঘৃণ্য বাহিনীগুলোর চাইতেও কোনো অংশে কম ছিল না।
স্তম্ভিত হয়ে যাবার মতো ব্যাপার হলো, হাসিনার অনুগত ঘাতক বাহিনীগুলো তার অনুমোদনে এই অপহরণ, গুম, খুন, নির্যাতন চালালেও এসব অপকর্মের পরিকল্পনা এবং নির্দেশনায় ছিল ভারতীয়রা। এই বিজয় দিবসে প্রশ্ন জাগে, তাহলে হাসিনা রেজিমে কতটুকু স্বাধীন ছিল বাংলাদেশ? কার হয়ে কার স্বার্থে হাসিনা ক্ষমতায় ছিলেন এবং সব হত্যাযজ্ঞ, জুলুম, নির্যাতন চালিয়ে গেছেন? ওই প্রশ্নের চেয়ে আজ আলুর দামের প্রশ্ন কি বেশি গুরুত্বপূর্ণ? দেলোয়ার হোসেন সাঈদীর ভবিষ্যৎবাণী বাস্তব, হাসিনা এখন মামুর বাড়িতে। আওয়ামী বাকশালীর মহান স্বাধীনতা এবং বিজয়কে হাইজ্যাক করায় আমাদের জন্য স্বাধীনতা পুরোপুরি অর্থবহ হয়ে ওঠেনি বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। তিনি বলেন, শেখ হাসিনাই জঙ্গিবাদের প্রধান পৃষ্ঠপোষক। তিনি বলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ভবিষ্যৎবাণী বাস্তবে প্রমাণিত হয়েছে। হাসিনা এখন মামুর বাড়িতে অবস্থান করছেন। তিনি সোমবার সকাল 10টায় রাজধানীর উত্তরায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে এক বিশাল র্যালি পরবর্তী আলোচনা সভায় সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। সেলিমউদ্দিন বলেন, আওয়ামী লীগ আমাদের কষ্টার্জিত স্বাধীনতাকে ব্যক্তিগত এবং দলীয় পৈতৃক সম্পত্তিতে পরিণত করেছিল। তারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে মুক্তিযোদ্ধাদের হয়রানি করতেও কসুর করেনি। তারা পরিকল্পিত রাজনৈতিক প্রতিপক্ষ এবং নিজেদের আদর্শ বিরোধীদের স্বাধীনতা বিরোধী আখ্যা দিয়ে অপরাজনীতি করেছে। তারা বীরউত্তম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়া রহমানকে রাজাকার বলতে কসুর করেনি। বাকশালীরা রাজনৈতিক প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে রাজাকারের সঙ্গে জঙ্গি তকমা লাগিয়েছিল। অথচ শেখ হাসিনাই ছিলেন জঙ্গিবাদের প্রধান পৃষ্ঠপোষক। তারা নিজেরা রাজাকারের তালিকা করে 10,000 স্কোর অর্জন করে চ্যাম্পিয়ন হয়েছে। তারা নিজেরাই জামায়াতে কোনো রাজাকার খুঁজে পায়নি। তাই জঙ্গিবাদের প্রতিভূদের অবিলম্বে বিচারের আওতায় আনতে হবে। স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে আসা আওয়ামী লীগের ৭ নেতাকর্মী আটক। ঢাকার সাভারে জাতীয় স্মৃতিসৌধ বিজয় দিবসে শ্রদ্ধা জানাতে আসা ঢাকা জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাহবুবুর রহমান সহ ৭ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। সোমবার দুপুর 12:30টার দিকে জাতীয় স্মৃতিসৌধের পরিদর্শন ছাউনি এলাকা থেকে তাদের আটক করা হয়। আটকের বিষয়টি নিশ্চিত করেছেন আশুলিয়া থানার পরিদর্শক আবু বকর সিদ্দিক। আটকের মধ্যে একজন ঢাকা জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও ঢাকা জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাহবুবুর রহমান এবং ঢাকা ১৯ আসনের সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলামের কর্মী লিটনের নাম বলে জানা গেছে। বাকিদের নাম পরিচয় পাওয়া যায়নি। আওয়ামী লীগ নেতারা বলেন, ১৬ ডিসেম্বর বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে আসেন ঢাকা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান। তার নেতৃত্বে স্থানীয় ঢাকা ১৯-এর সংসদ সদস্য কর্মীরা স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে আসেন। এ সময় পরিদর্শন ছাউনির পাশে নেতাকর্মীরা জড়ো হচ্ছিল। খবর পেয়ে ডিএমপির পুলিশ এবং আশুলিয়া থানা পুলিশ শ্রদ্ধার্ঘ্য সহ ৭ নেতাকর্মীকে আটক করে।
বিজয় দিবস উপলক্ষে ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে তারেক রহমানের বার্তা। বিজয় দিবস উপলক্ষে ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে বার্তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নিজের ভেরিফাইড ফেসবুক পেজ অ্যাকাউন্ট থেকে একটি পোস্টে এ বার্তা দিয়েছেন তিনি। পোস্টটিতে তিনি বলেছেন, ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে পালিত এই বিজয় দিবস অবশ্যই আরও আনন্দের, গৌরবময় এবং তাৎপর্যপূর্ণ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ভবিষ্যতে বাংলাদেশের প্রতিটি স্বাধীনতা এবং বিজয় দিবস জনগণের প্রতি শ্রদ্ধা, জনগণের প্রতি রাষ্ট্র এবং সরকারের দায়িত্বের অঙ্গীকারের প্রতীক হবে। বৈষম্য বিভেদমুক্ত বাংলাদেশ গড়তে এই ঐক্যকে কাজে লাগাতে হবে। আমাদের মনে রাখতে হবে, জনগণের ক্ষমতায়ন ছাড়া জাতীয় ঐক্য শক্তিশালী বা টেকসই হতে পারে না। রাষ্ট্র ও রাজনীতিতে গুণগত পরিবর্তন সাধনের জন্য সংস্কার অনিবার্য। অন্তর্বর্তী সরকারের ব্যবহারিক রোডম্যাপ, এটা কি অর্জনের পরিকল্পনা করছে এবং প্রয়োজনীয় সময়সীমা জানার অধিকার জনগণের রয়েছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেব। আবারও আরব ইসরায়েল যুদ্ধের শঙ্কা। সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতনের পর দেশটিকে ঘিরে নতুন এক খেলায় মেতে উঠেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গেল সপ্তাহে সিরীয় অংশের গোলান মালভূমির বাফার জোন দখল করে নেয় ইসরায়েল। এখন এ নিয়ে নতুন পরিকল্পনা ঘোষণা করেছে নেতানিয়াহু। এভাবে সুযোগের সদ্ব্যবহার করায় নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে আরব বিশ্ব নেতারা। গোলান মালভূমিতে ইসরায়েলি বসতি বাড়তে ইসরায়েলি সরকার ৪০ মিলিয়ন ইসরায়েলি শেকেলে অনুমোদন করেছে। রোববার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর অফিস। নিজেদের উত্তর সীমান্ত সুরক্ষিত রাখতে গোলান মালভূমির ইসরায়েলি জনসংখ্যা বাড়াতে চায় নেতানিয়াহু। আগে থেকেই কৌশলগত গুরুত্বপূর্ণ গোলান মালভূমির উপর নজর ছিল ইসরায়েলের। ১৯৬৭ সালে ৬ দিন ব্যাপী আরব ইসরায়েল যুদ্ধে সিরিয়ার কাছ থেকে গোলান মালভূমির অধিকাংশই নিজের দখল করে নেয় তেল আবিব। পরবর্তীতে ১৯৮১ সালে দখল করা ওই অংশ ইসরায়েলের অংশে যুক্ত করা হয়। এবার বাশার আসাদের পতনের পর আবারও সুযোগ বুঝে সীমানা বাড়িয়েছে ইসরায়েল। ইসরায়েলের সরকার বলছে, গোলান মালভূমিকে শক্তিশালী করলেই ইসরায়েল আরও শক্তিশালী হবে। ইসরায়েলের এমন পদক্ষেপে ক্ষুব্ধ সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত এবং ইরাক। এ নিয়ে আনুষ্ঠানিক বিবৃতিও দিয়েছে দেশগুলোর সরকার। সৌদি আরব বলছে, সিরিয়ার নিরাপত্তা এবং স্থিতিশীলতা ফেরানোর চেষ্টাকে নস্যাৎ করে দিচ্ছে ইসরায়েল। সিরিয়া থেকে ইসরায়েলের দখল করা গোলান মালভূমি নিয়ে একই ধরনের দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছে রিয়াদ। কাতারের সরকার বলছে, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেছে ইসরায়েল। সিরিয়ার সীমানায় ইসরায়েলি আগ্রাসন বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের আইনি এবং নৈতিক দায়িত্ব রয়েছে বলেও জানিয়েছে দেশটি। দোহা ইসরায়েলের নতুন এই পরিকল্পনাকে ঝোপ বুঝে কোপ মারা বলে বর্ণনা করেছেন। ইসরায়েলি কর্মকাণ্ডের কড়া সমালোচনা করেছে সংযুক্ত আরব আমিরাত। তারা বলছে, এতে করে এই অঞ্চলে আর উত্তেজনা বাড়বে।